নমস্কার বন্ধুরা, Mala'r Rannaghor সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপি পোনা মাছের ঝোল। এখানে নিয়ে নিয়েছি আমি 500 গ্রাম পোনা মাছ। মাছটাকে আগে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। হাফ চামচ দিয়ে দেবো নুন, হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাছগুলোকে আমি এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। পোনা মাছের ঝোলের জন্য নিয়ে নিয়েছি আমি এখানে একটা পিঁপে, দুটো আলু, একটা গাজর, একটা পেঁয়াজ, এখানে আছে মটরশুঁটি, চিনি, নুন, হলুদ, ঘি, গরম মশলা, দই, দুটো তেজপাতা, সর্ষের তেল। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, লঙ্কার গুঁড়ো। এখন আমি পেঁপেটাকে কেটে নেব। পেঁপেটা আমি পুরোটা দেব না, অর্ধেকটা দেব। এইভাবে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এখন আমি কেটে নেব। পেঁপেগুলো আমি এইভাবে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এভাবে সবগুলো আমি একইভাবে কেটে নেব। আলুটাকেও আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। আলুটাকেও আমি এইভাবে সাইজে কেটে নেব। আলু, পেঁপে, গাজর আমি কেটে নিয়েছি। এখন আমি জায়গাটাকে পরিষ্কার করে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা চাপিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব।
মাছটা আমি খুব লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে অল্প ভেজে নেব। এই মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এভাবে সবগুলোই ভেজে নেব। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এটা ভেজে নিলেই হয়ে যাবে। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন বন্ধুরা হালকা করে সব মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। তাতে দিয়ে দেবো জল। কেটে রাখা পেঁপে আলু আমি সেদ্ধ করে নেব। গাজর মটরশুঁটিটাকেও সেদ্ধ করে নেব। 10 মিনিটের মতো চাপা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি চাপাটা খুলে দেখে নেব আলু পেঁপে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ঢেলে নেব।
কড়াতে দিয়ে দেবো ঘি। দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। 2 চামচ দিয়ে দেবো নুন, 2 চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। এখানে আমার 1 চামচ লঙ্কার গুঁড়ো আছে, দিয়ে দেবো। সেদ্ধ করা আলু পেঁপে ঢেলে দেবো। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখন আমি ফাটিয়ে রাখা দই দিয়ে দেবো। অল্প একটু দিয়ে দেবো জল। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
হালকা করে নেড়ে নেব। 5 মিনিটের মতো চাপা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে নেব। এখানে আমি দিয়ে দেবো 1 চামচ চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য। সবশেষে দিয়ে দেবো গরম মশলা। একবার ভালো করে নেড়ে নেব। পোনা মাছের ঝোল আমার রেডি, এখন আমি নামিয়ে নেব। এখন আমি উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে ততটাই সুন্দর লাগবে। বন্ধুরা, এখন আমি খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।